বন্ধুরা, আমি আজকে আসছি সুন্দরবনে। আপনারা আমার সঙ্গে আছেন এবং দেখছেন সুন্দরবনের রহস্যময় কিছু তথ্য, অজানা কিছু তথ্য এবং প্রতিটা মুহূর্ত রহস্যে ঘেরা এই সুন্দরবন আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি। ভীষণ বড় নদী, এই নদীর ওপারে বন আছে এবং বনের বেশ কিছু দূরে সাগর। এই নদীর মোহনা চলে গেছে সাগরে। দেখাবো সেটা হচ্ছে হেতালি খেজুর গাছ। এই হেতালি খেজুর গাছ আপনারা দেখেন যে এই গাছে কিন্তু খেজুর গাছের মতো দেখতে, এখানে খেজুরও হয়, কিন্তু দুঃখের বিষয় এখন আমরা দেখাতে পারছি না। আমার দুই সাইডে হেতালি খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন এবং এর যে কাঁটা আছে, কাঁটাগুলো খুব মানে সূচের মতো চিকন। এই যে হেতালি খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গেওয়া গাছ বলে, যেটা গেবু গাছ বা গেওয়া, আঞ্চলিক ভাষায় গেওয়া গাছ বলে। এই একটা গেওয়া গাছ আপনাদের দেখালাম। বিভিন্ন ধরনের গাছের সঙ্গে আমি আপনাদের আজকে পরিচয় করে দিচ্ছি। এই বনের পাশ দিয়ে হাঁটছি, ভীষণ হাঁটা সমস্যার, যেটাকে শুলু বলা হয়। এটা পায়ে ফুটলে যারা ফার্স্ট টাইমে আসবে তাদের জন্য অনেক কষ্টের। আমি আজকে আসি সুন্দরবনের ভিতরে। এর ভিতরে একটা নতুন গাছের সঙ্গে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব। এই গাছটাকে আপনারা অনেকে চিনে থাকবেন, অনেকে চেনেন না। এটাকে এর গায়ে কাঁটা থাকে, কিন্তু দেখতে পাচ্ছেন এর গায়ে কাঁটা আছে। এটাকে হরকাঁচা বলে, হরকাঁচা গাছ। সুন্দরবনের ভিতরে বহুত ধরনের গাছ আছে। গহীন বনের ভিতরে এখন আসি, চেষ্টা করব বিভিন্ন কিছু দেখানোর জন্য এবং বিভিন্ন কিছু গাছ সম্পর্কে, গাছের সঙ্গে পরিচয় করা। যে আমরা কোথা থেকে আসলাম এবং কোথায় কীভাবে যাব সে পথ আমরা পাচ্ছি না। এই হচ্ছে একটা গোলফল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন গোলপাতা গাছ। ফল নেই, ফল থাকলে আপনাদের আমি নিঃসন্দেহে ফল দেখাতাম। ভীষণ বড় পাতা, আপনারা দেখছেন ভীষণ বড় গোল পাতা। এখান থেকে ঠিক এইরকম নিচের স্থানে, এরকম নিচের স্থানে গোল ফল হয়। ফলটা খেতে অনেক সুস্বাদু। অবশ্য আমি দেখাতে পারিনি আপনাদের, যেহেতু গোল ফল নেই সেই কারণে। আশেপাশে প্রচুর গাছ আছে, এখানে গেও গাছ, সুন্দরী গাছ, গরান গাছ, বিভিন্ন ধরনের কেওড়া গাছ সহ বিভিন্ন জাতের গাছ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেক সবুজ, সবুজের সমারোহ বললে ভুল হবে না। সবুজে সবুজে একেবারে অরণ্য ভূমি এবং সবুজের সমারোহ এই সুন্দরবন।
বন্ধুরা, আমার আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বন, সুন্দরবনের বহুত গাছ এখানে। একটা ছোট খাল দেখতে পাচ্ছেন, এই খালের ভিতর দিয়ে মানুষ চলাচল করে নৌকা নিয়ে এবং তারা মধুর সংগ্রহ করে, পাশাপাশি আপনার গোলপাতা সংগ্রহ করে, বিভিন্ন ধরনের কাঁকড়া মারে, সাদা মাছ মারতে যায় এই ছোটো ছোটো নদীর ভিতর দিয়ে। এবং পাশে আপনাদের দেখাতে যাচ্ছি একটা ভীষণ বড় গাছ আছে, এটা হচ্ছে কেওড়া গাছ বলে। আপনারা দেখতে পাচ্ছেন বহুত পুরনো একটা গাছ, ভীষণ বড়। এই গাছটা কতদিন ধরে এখানে আছে দাঁড়িয়ে কেউ বলতে পারবে না, তবে গাছের গঠন বা আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে গাছটা এত বড় বহুত দিন ধরে এবং অনেক বয়স হয়েছে গাছটার। এই কেওড়া কিছুদিন পরে গাছে ফুল আসবে, কিছুদিন পরে গাছে ফুল আসবে এবং এখানে কেওড়া হবে, ফুল হবে, ফুল থেকে কেওড়া হয়। বন্ধুরা, বনের ভিতর দিয়ে হাঁটতে গেলে খালি পায়ে আপনাকে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শামুকটা, এটা কিন্তু প্রচণ্ড ধারালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন আমার আঙ্গুলের পাশে, এটা কিন্তু প্রচুর ধারালো এবং অনেক শার্প, যার কারণে আপনি যদি সচেতনতা অবলম্বন না করে ভালো করে দেখে শুনে না চলেন তাহলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হতে পারেন। এই যে আমার পাশে আরও দেখতে পাচ্ছেন, এই এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই শামুকগুলো অনেক ধারালো, অনেক ধারালো। আমি যে হাঁটতেছি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে এক ধরনের মাছ দেখেন, ছোটো ছোটো মাছ লাফ দিয়ে চলে যাচ্ছে। এগুলোকে এই অঞ্চলের ভাষায় মেনু মাছ বলে। বিদায় নিচ্ছি আজ সুন্দরবন থেকে। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ততদিন সবাই ভালো থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।